এই মাসে এটা তোমাদের চ্যালেঞ্জ। নাম্বার 1, সকাল 5টা থেকে 6টার মধ্যে যে কোনোভাবে ঘুম থেকে ওঠা। নাম্বার 2, অন্তত 10 থেকে 20 মিনিট বাড়িতেই থেকে যে কোনো একটা এক্সারসাইজ করা। নাম্বার 3, ডেলি কমপক্ষে 2 ঘন্টা পড়া, কমপক্ষে 2 ঘন্টা। তবে ভালো হয় যদি তুমি ডেলি 6 ঘন্টা মেনটেন করতে পারো, মানে ডেলি 6 ঘন্টা করে পড়া। নাম্বার 4, প্রত্যেক দিন শুধুমাত্র 1 ঘন্টা করে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় লিমিটেশন আনা ভীষণ দরকার, নাহলে পুরো টাইম পুরো এনার্জি সোশ্যাল মিডিয়াতেই চলে যাবে। নাম্বার 5, এই 1 মাস বাইরের কোনো ফাস্ট ফুড আমি খাবো না, নিজে হেলদি খাবার বানাবো, কুকিং করা শিখব। নাম্বার 6, সকালে ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হবে টু do list বানানো। আজকে সারাদিন আমি কী কী করব সেটার একটা লিখিত প্ল্যানিং। নাম্বার 7, যদি আমি রাত জেগে না পড়ি তাহলে আমি রাত্রি 11টার মধ্যে যে কোনোভাবে ঘুমিয়ে যাব। 6 ঘন্টা ঘুম যথেষ্ট, কারণ আমরা তেমন হার্ডওয়ার্ক করি না, আমরা স্টুডেন্ট। ওকে, যদি এই 7টা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার ক্ষমতা থাকে, সাহস থাকে, তাহলে কমেন্টে ইয়েস লিখো, আমি বুঝে যাব।